ওম শ্রী হনুমতে নমঃ। জয় শ্রীরাম। আজ মঙ্গলবার। হিন্দু ধর্ম অনুযায়ী মঙ্গলবার বজরংবলীকে সমর্পিত। তাই এই দিন ভক্তিভরে তার পুজো করলে ভারী খুশি হন হনুমানজি। অনেকেই আজকের দিনে মঙ্গলবারের ব্রত পালন করে। শুধু তাই নয়, ব্রতটি পালনের সাথে সাথে মঙ্গলবারের ব্রত কথাটিও শ্রবণ করে। আজকে আমি এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো মঙ্গলবারের ব্রতকথা। নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, ভারতীয় দর্শন ও শাস্ত্র নিয়ে আলোচনা করাই এই চ্যানেলের মূল লক্ষ্য। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন মঙ্গলবার দিনের ব্রত কথাটি জানানো যাক। দেখুন বন্ধুরা, মঙ্গলবার দিনটি হল পবনপুত্র হনুমানের দিন। নারদ পুরাণ অনুযায়ী মঙ্গলবার ব্রত করলে ভয় ও চিন্তার অন্ত হয়। পাশাপাশি শনির মহাদশা ও সাড়ে সাতির কারণে যে কোনো সমস্যা দেখা দিলে তা থেকেও মুক্তি লাভ করা যায় এবং মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। উপবাসের প্রভাবে জাতকেরা পাপমুক্ত হন। এছাড়া আরও জানা যায় যে, যে ব্যক্তির স্বভাব উগ্র, হিংস্র, সেই সমস্ত ব্যক্তিকে নিজের রাগকে শান্ত করার জন্য মঙ্গলবারের ব্রত কিন্তু করা উচিত। এছাড়াও আরও জানা যায় যে যদি হনুমানজির বিশেষ কৃপা পেতে চান তাহলে কিন্তু স্নান সেরে পরিষ্কার কাপড় পরে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পড়া উচিত। তাহলে জীবনের সমস্ত সমস্যা সংকট দূরীভূত হবে। এছাড়াও নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে মনোবল বাড়ে, মনের কোণে জমে থাকা অন্ধকার দূরীভূত হয়, ভয়ভীতি থেকে মুক্তি মেলে। এছাড়াও বাস্তুদোষ কেটে যায়। এছাড়াও আরও জানা যায় যে হনুমানজিকে একান্ত মনে ডাকলে পরিবারের রোগ ভোগ, অর্থনৈতিক সমস্যা সব কিছুর সমাধান পাওয়া যায় খুব সহজে। এই দিন ভগবান পবনপুত্র হনুমানকে খুশি করতে একটি লাল ফুল ও তার সাথে সাথে লাল সিঁদুর ভগবান হনুমানকে অর্পণ করুন। এবার চলুন এই ব্রতটি যদি আপনি পালন করেন, অর্থাৎ মঙ্গলবারের ব্রত, তাহলে এই ব্রত কথাটি কি সেটা শ্রবণ করা যাক। শুরু করছি মঙ্গলবারের ব্রতকথা।
প্রাচীনকালে কোনো এক নগরে এক ব্রাহ্মণ দম্পতি থাকতেন। সন্তান না হওয়ায় তারা খুব দুঃখী ছিলেন। প্রতি মঙ্গলবার ওই ব্রাহ্মণ বনে বজরংবলীর পুজো করতে যেতেন। বজরংবলীর কাছ থেকে পুত্র কামনা করতেন তারা। ব্রাহ্মণীও সন্তান লাভের আশায় মঙ্গলবারের উপবাস রাখতেন। উপবাস শেষে বজরংবলীকে ভোগ নিবেদন করার পরেই নিজে খাবার খেতেন তারা। একবার উপবাসের দিনে ব্রাহ্মণী রান্না করতে পারেননি, ফলে বজরংবলীকেও ভোগও নিবেদন করা হয়নি সেদিন। ব্রাহ্মণী প্রতিজ্ঞা করেন যে পরের মঙ্গলবার বজরংবলীকে ভোগ নিবেদন করার পরে নিজে ভোজন করবেন। ছয় দিন পর্যন্ত অনাহারে দিন কাটানোর পর মঙ্গলবার অজ্ঞান হয়ে যায় ওই ব্রাহ্মণী। বজরংবলী তার শ্রদ্ধা ও ভক্তি দেখে প্রসন্ন হন। এরপরই ওই ব্রাহ্মণীকে সন্তান প্রদান করেন তিনি এবং বলেন, এই বালক তোমার সেবা করবে। পুত্র পেয়ে ব্রাহ্মণী আনন্দে আত্মহারা হয়ে যান। তিনি ছেলের নাম রাখেন মঙ্গল। কিছুক্ষণ পর ব্রাহ্মণ বাড়ি ফিরে বালকটিকে দেখে জিজ্ঞেস করেন যে কে এই বালক? ব্রাহ্মণী তখন বলেন, মঙ্গলবারের উপবাসে প্রসন্ন হয়ে বজরংবলী তাকে এই বালক দিয়েছেন। কিন্তু নিজের স্ত্রীর কথায় বিশ্বাস করে না ওই ব্রাহ্মণ। পরে একদিন সুযোগ বুঝে সেই বালককে কুঁয়োয় ফেলে দেন তিনি। বাড়ি ফেরার সাথে সাথে ব্রাহ্মণী জিজ্ঞেস করেন ব্রাহ্মণকে মঙ্গল কোথায়? তখনই মঙ্গল সেখানে উপস্থিত হয়। মঙ্গলকে দেখে ব্রাহ্মণ চমকে ওঠে। সেই রাতে ব্রাহ্মণের স্বপ্নে এসে বজরংবলী জানান তিনি ওই পুত্র প্রদান করেছেন। সত্য জানার পর ব্রাহ্মণ আনন্দিত হয়ে ওঠেন। সময়ের সাথে সাথে তাদের পুত্র মঙ্গল বড় হয়ে ওঠে। এরপর ব্রাহ্মণ দম্পতি নিয়মিত মঙ্গলবার ব্রত পালন করতে শুরু করেন। যারা মঙ্গলবারে ব্রত পালন করেন তাদের ওপর বজরংবলীর আশীর্বাদ থাকে। ঠিক এইরকমই আরেকটি কাহিনী হল মঙ্গলবার ও মঙ্গোলিয়ার কাহিনী। সেই কাহিনীটি হল, প্রাচীনকালে এক বৃদ্ধা ছিলেন। তিনি মঙ্গলকে নিজের ইষ্ট দেবতা মনে করতেন। তিনি সর্বদা মঙ্গলবারে ব্রত রাখতেন এবং মঙ্গলের পুজো করতেন। বৃদ্ধার এক পুত্র সন্তানও ছিল। মঙ্গলবার তার জন্ম হয়েছিল বলে তাকে মঙ্গলিয়া নামে ডাকতেন ওই বৃদ্ধা। মঙ্গলবার ওই বৃদ্ধা মাটি খুঁড়তেন না বা ঘর নিকাতেন না। একবার মঙ্গল দেবতা বৃদ্ধার শ্রদ্ধা ও ভক্তির পরীক্ষা নিতে সাধুর বেশ ধারণ করে তার বাড়িতে উপস্থিত হন। সাধুর ডাক শুনে বৃদ্ধা বলেন, মহারাজ আজ্ঞা করুন। সাধুর ছদ্মবেশে আসা মঙ্গলদেব বলেন, খিদে পেয়েছে, ভোজন তৈরি করে দে।
এর জন্য অল্প জায়গা লেপে দিলে তোর পুণ্য হবে। বৃদ্ধা সাধুর কথা শুনে বলেন, আজ আমি মঙ্গলবারে উপবাস করেছি, তাই নিকাবো না। আপনার আজ্ঞা হলে আমি জল ছিটিয়ে সেই জায়গা শুদ্ধ করে আপনার রান্নার ব্যবস্থা করে দিই, সেখানে ভোজন তৈরি করে দেব। সাধু জানান, আমি কেবল গোবর দিয়ে নিকানো স্থানে রান্না করি। বৃদ্ধা তার কাছে আবেদন জানান, মাটির নিকানোর পরিবর্তে আপনি যা বলিবেন আমি সব করব। সাধু বলেন, তুই ভেবেচিন্তে কথা বল, কারণ তারপর আমি যা বলবো তা তোকে পুরো করতে হবে। বৃদ্ধা বলেন, মহারাজ, ভূমিতে প্রলেপ দেওয়ার পরিবর্তে আপনি যা বলবেন তা আমি পুরো করব। এমন তিনটি প্রতিশ্রুতি সাধুকে দেন ওই বৃদ্ধা। সাধু বলেন, তুই তুই নিজের ছেলেকে ডেকে তাকে উল্টো শুইয়ে দে, আমি তার পিঠে রান্না করব। সাধুর কথা শুনে বৃদ্ধা চুপ হয়ে যায়। সাধু বলেন, ডাক নিজের ছেলেকে, এবার কি ভাবছিস? বৃদ্ধা মঙ্গলিয়াকে ডাক দিতে থাকে। কিছুক্ষণ পর তার ছেলে সেখানে উপস্থিত হয়। বৃদ্ধা বলেন, যা, তোকে সাধু মহারাজ ডাকছেন। মঙ্গলিয়া সাধুর কাছে গিয়ে বলে, আজ্ঞা করুন মহারাজ। সাধু বলেন, যাও, নিজের মাকে ডেকে নিয়ে এসো। বৃদ্ধাকে সাধু বলেন, তুই একে উল্টো শুইয়ে দে। বৃদ্ধা মঙ্গলদেবের ধ্যান করতে করতে ছেলেকে উল্টো শুইয়ে তার পিঠে উনুন রেখে দেয়। তারপর সে বলে, মহারাজ, আপনি এবার যা করতে চান করুন, আমি গিয়ে নিজের কাজ করি। মঙ্গলিয়ার পিঠে রাখা উনুনে আগুন ধরিয়ে তাতে রান্না করেন ওই সাধু। সমস্ত রান্না হয়ে যাওয়ার পর সাধু ওই বৃদ্ধাকে বলেন যে, এবার নিজের ছেলেকে ডাক, সেও এসে ভোগ নিয়ে যাক। সাধুর কথা শুনে বৃদ্ধা বলেন, এ আপনি কি যাতা বলছেন? তার পিঠে আপনি আগুন ধরান, আবার তাকেই ভোগ গ্রহণের জন্য ডাকছেন? তার পিঠে জ্বলন্ত উনুন রাখার পরেও কি সে জীবিত থাকতে পারে? বৃদ্ধা বলেন, আপনি আমাকে নিজের ছেলে স্মরণ করাবেন না, ভোগ গ্রহণের পর যেখানে ইচ্ছা সেখানে চলে যান। সাধুর বারবার বলার পর বৃদ্ধা মঙ্গলিয়া বলে ডাক দেয়। তখনই সেখানে মঙ্গলিয়া হাজির হয়। সাধু ওই ছেলেকে প্রসাদ দেন এবং বৃদ্ধাকে বলেন যে, মা, তোর ব্রত সফল হয়েছে। তোর মনে দয়ার পাশাপাশি নিজের ইষ্টদেবতার জন্য অটল শ্রদ্ধাও আছে, তাই তুই জীবনে কোনো কষ্ট পাবি না। এই ব্রতকথা শোনার পর আরতি করে পুজো সম্পন্ন করা উচিত। তাহলে আজকের মঙ্গলবারের ব্রতকথাটি কীরকম লাগলো?
আশা করছি এই মঙ্গলবারের ব্রতকথার মাহাত্ম্যটা কীরকম তাৎপর্যপূর্ণ সেটা বুঝতে পেরেছেন। কীরকম লাগলো আজকের ভিডিওটা আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের দিনে সবাই কমেন্টে একবার জয় হনুমানের জয় একবার অন্তত বলে যাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ঈশ্বর সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম।